আসসালামু আলাইকুম গাইস, স্বাগতম আমার কৃষি চ্যানেলে। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টমেটো গাছ, হাইব্রিড জাতের টমেটো গাছ। এগুলো কিন্তু হিউজ পরিমাণে লম্বা হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 6 ফিট খুঁটি দেওয়া হয়েছে, তারপর কিন্তু এই খুঁটিগুলো ছাড়িয়ে যাচ্ছে। আর এটার কিছু পরিচর্যা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো গাছের গ্রোথ কিভাবে বাড়াবেন, গাছের গ্রোথ অনেকাংশে আছে, অনেকে সার ইউজ করে, হ্যাঁ, বিভিন্ন ধরনের কীটনাশক সার ইউজ করে। তো গাছটা কিছুদিন ভালো থাকে, এরপরে কিন্তু গাছটা আস্তে আস্তে কি হয়, মানে আগের মতো নর্মাল হয়ে যায়, মানে গাছটা সার্ভাইভ করতে পারে না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সবাইকে সাজেস্ট করবো, আপনারা যখন গাছ grow করাতে চাবেন অবশ্যই কিছু টিপস অবশ্যই ফলো করবেন। তো গাছের গ্রোথ ভালো রাখার জন্য আপনাদেরকে কিছু ছোটোখাটো টিপস আপনি শিখিয়ে দিব। সেগুলো হচ্ছে এই যে নিচে যে মানে শাখাগুলো হয় পাতা, এগুলো নিচেরগুলো আর কি, এগুলো দরকার নেই, যেহেতু এখানে ফুল ফল কোনো কিছুই হবে না। হ্যাঁ, তো এগুলো নিচে সুন্দরভাবে কেটে দিবেন। এগুলো কেটে দিলে হয় কি, আপনি যে উপরে শাখা প্রশাখা হবে সেগুলো তো প্রচুর পরিমাণে আপনার এগুলো কেটে দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন উপরে যে শাখাগুলো আছে সেগুলোতে প্রচুর পরিমাণে ফুল আসবে, ফলন ভালো হবে এবং কি গ্রোথ, গাছের গ্রোথ কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। তো এই ছোটোখাটো টিপসগুলো আপনারা একটু ফলো করবেন, দেখবেন যে আসলে হয় কি না। হ্যাঁ, যারা গাছ লাগান তারা তো অবশ্যই জানেন যে কীভাবে এইগুলো গ্রোথ বাড়াতে হয়। তো এই যে এগুলো কেটে দিব, এগুলো নিচের শাখা এগুলো দরকার নাই। হ্যাঁ, যেহেতু এগুলোতে প্রচুর পরিমাণে কি ফুল ফল কিছু আসবে না। তো প্রত্যেকটা গাছে এভাবে নিচের শাখাগুলো কেটে দিবেন। হ্যাঁ, কেটে দেওয়ার পর আপনার জিনিসগুলো একটু ফলো করবেন যে আসলে 2-3 দিনের মধ্যে এগুলো দেখতে পারবেন গ্রোথ অনেকাংশে বেড়ে গেছে। হ্যাঁ, তো এরপরে যেটা করবেন সেটা হচ্ছে এই যে মাটিগুলো আছে না, মাটিগুলো এইভাবে আগলা করে দিবেন। সপ্তাহে একবার হলেও এই মাটিগুলো আগলা করে দিবেন। আগলা করে দিলে কি হয়, এই মাটিতে প্রচুর পরিমাণে আপনার অক্সিজেন ঢোকে এবং কি গ্যাস তৈরি হবে না। সেটা কিন্তু গাছের জন্য অনেকাংশেই ভালো। হ্যাঁ, গাছের গ্রোথ বাড়াতে অনেকাংশে সাহায্য করে। এরকম প্রত্যেকটা টবে এভাবে মাটিগুলো আগলা করে দিবেন।
হ্যাঁ, তাহলে দেখবেন কোনো গাছেই গ্যাসের মাটির ভিতরে যে গ্যাসগুলো থাকে, এগুলো গ্যাসের কারণে কিন্তু অনেকাংশে গাছ কি হয় না, বাড়ে না। তো এই জিনিসটা আপনারা একটু ফলো করবেন। দেখছেন এই যে সুন্দর এইগুলো করে দিলাম। আর যদি আপনাদের তৈরি করা মাটি সার থাকে তো সেগুলো আপনারা এখানে দিয়ে দিতে পারেন। হ্যাঁ, তো এই টিপসগুলো আপনারা অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। যেহেতু যারা গাছ লাগায় অবশ্যই তারা এগুলো জানে, অবশ্যই এগুলো ফলো করে। তো আমি এই জিনিসগুলো অনেক ট্রাই করছি বিধায় আপনাদেরকে বলতেছি। তো গাছের গ্রোথ বাড়ানোর এই একটা টিপস, সহজ টিপস, এখানে কিন্তু তেমন কিছুই লাগে না, জাস্ট একটু পরিশ্রম। হ্যাঁ, এই মাটিগুলো আগলা করে দিলাম। তো কিছু কিছু কাজ আছে অল্পতেই কোনো খরচ ছাড়াই কিন্তু আপনার গাছের গ্রোথ অনেকাংশে ভালো থাকে। আর গাছের গ্রোথ যখন ভালো থাকে তখন কিন্তু যে গাছ লাগায় তার মনটা কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। এই যে এভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর 2-3 দিন পরে দেখবেন আপনার গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেকাংশে ভালো হয়ে যাবে এবং অনেক গ্রোথ ভালো হবে। সেখানে প্রচুর পরিমাণে ফলন পাবেন, ফুল পাবেন। হ্যাঁ, যদি কৃষি ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি বেশি বেশি কৃষি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।